অপদার্থ সরকার, সেই সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। আজকের এই আন্দোলন থেকে আগামী দিনে
আমার কাছে একটা র্যাপ আছে, আপনি কাকে স্যার? জানি না।
তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, কাঁথি পৌরসভার পৌরপিতা।
আরে মিছিলে আছি, পরে করছি, দাঁড়াও।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে আমাদের নয়নের মণি, আমাদের সবার প্রিয় নেতা, প্রাক্তন মন্ত্রী, আমাদের প্রিয় নেতা বিধায়ক অখিল গিরি।
আমাদের কর্মসূচি আর কিছুক্ষণের মধ্যেই আমরা মেচেদা বাইপাস থেকে শুরু করব, নির্ধারিত রুট, সেই রুট ধরে আমরা যাব এবং পোস্ট অফিস মোড়ে। মিছিলের মাঝখান থেকে কেউ চলে যাবেন না। আপনারা সকলেই জানেন যে এই কর্মসূচি সাধারণ মানুষের উদ্দেশ্যে কেন্দ্র সরকারের জনবিরোধী একের পর এক কাজকর্মের প্রতিবাদে পথে নেমে তৃণমূল কংগ্রেস, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বময় নেত্রী, তার নির্দেশে আজকে আমরা পথে নামছি। সেই নির্দেশকে সামনে রেখে আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি হবে। মানুষের উপর যে বোঝা চাপিয়েছে কেন্দ্রীয় সরকার, অপদার্থ নরেন্দ্র মোদী, অমিত শাহের সরকার, ওষুধের দাম, 746টি ওষুধের দাম, নিত্য প্রয়োজনীয় প্রতিদিন যে মানুষকে প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ খেতে হয়, সেই ওষুধের দামও আকাশ ছোঁয়া করেছে কেন্দ্র সরকার, অপদার্থ সরকার। সেই সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠব।
আজকের এই আন্দোলন থেকে আগামী দিনে কেন্দ্র সরকার এই সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করে, আমরা বৃহত্তর পথে নামবো, বৃহত্তর ভাবে পথে নেমে আমরা আন্দোলন করব। আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তার নির্দেশের আজকের এই কর্মসূচিকে আমরা সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে যাই। আমি প্রথমে বলবো, আমাদের মিছিল শুরু হওয়ার পরে মায়েদেরকে সামনে দেবেন, মায়েরা থাকবে সামনে, আমরা যারা পুরুষরা তারা আমরা একটু পেছনে থাকবো। মায়েদেরকে আগে দেবেন, তারপরে মিছিল এগোবে এবং পুরুষরা আমরা সকলে সামনে থাকবো।
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
10,000 টাকা ওষুধে লাগে, তার লাগবে 12,000 টাকা। তাই তিনি গরিব মানুষের স্বার্থে সারা পশ্চিমবাংলায় সমস্ত ব্লকে, টাউনে শান্তিপূর্ণ মিছিল করবার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। গতকাল শুভেন্দুবাবু কি বললেন? তার মূল কথা কি? তার মূল কথা একটাই, যে ধর্মের নামে ধর্মে সংঘর্ষ লাগাও আর হিন্দুত্ব হিন্দুত্ব করে।
পোস্ট অফিস মোড় পর্যন্ত আমরা মিছিল করে এখানে পথসভা হচ্ছে। আজকের এই পথসভায় বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃত্ব, টাউনের নেতৃত্ব, সবাইকে যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা। সেই সঙ্গে যারা পথ চলতি মানুষ, আমাদের সামনে যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক, ওনাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি। ওনারা সবাই আমাদের দলের সম্পদ। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং বিভিন্ন জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা এবং এই প্রতিবাদ সভা এবং বিভিন্ন পথ মিছিল এগুলো আমাদের চলবে, ভবিষ্যতেও চলবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল, এই সমস্ত জনবিরোধী নীতির কেন্দ্রে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা চলবে এবং সাধারণ মানুষ আমাদের সঙ্গে সবাই আছেন। এবং আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিরোধী শূন্য হবে, এই আশা রেখে উপস্থিত সবাইকে ধন্যবাদ।